হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। R R B technician examination two thousand twenty four এবছর railway technician পরীক্ষায় তোমরা যারা ওয়েল্ডার ট্রেড নিয়ে আইটিআই কোর্স কমপ্লিট করেছো, তোমাদের জন্য কী কী এলিজিবল ট্রেড রয়েছে, কোন কোন আরআরবিতে সেই সমস্ত ট্রেডগুলো অ্যাভেলেবেল রয়েছে এবং তাতে কেমন পরিমাণ কি ভ্যাকান্সি রয়েছে, সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এর আগে ফিটার ও ইলেকট্রিশিয়ানের ওপর সেম দুটো ভিডিও অলরেডি আমি আপলোড করেছি, সেখানেই তোমাদের একাধিক কমেন্ট ছিল যে দা ওয়েল্ডারের ওপরও সেম একটা ভিডিও আপলোড করো, তো বলতে পারো আজকে সেই ভিডিও এটা। আগের দুটো ভিডিওর মতো সেম দেখা একটা পিডিএফ আমি এখানে রেডি করেছি সম্পূর্ণ ওয়েল্ডারের ওপর এবং সেম আরআরবিগুলোই আমি এখানে কিন্তু অ্যাড করেছি। আরআরবি রাঁচি, গুয়াহাটি, ভুবনেশ্বর, শিলিগুড়ি, মালদা, কলকাতা, এক এক করে সমস্ত আরআরবিগুলো নিয়ে আলোচনা করব। তবে তার আগে পোস্টগুলো আমরা দেখে নেব যে ওয়েল্ডারের জন্য এবছর টেকনিশিয়ান রিক্রুটমেন্টের ক্ষেত্রে ওয়েল্ডার ক্যান্ডিডেটদের জন্য কী কী এলিজিবল পোস্ট রয়েছে। দেখো এখানে ক্যাটাগরি নাম্বার রয়েছে এবং তার পাশে রয়েছে নেম অফ the post, অর্থাৎ এলিজিবল পোস্ট। প্রথমেই রয়েছে category number three technician grade three bridge, four technician grade three carriage and wagon, seven technician grade three diesel mechanical, nine technician grade three electrical slash T R S, ten technician grade three E M U, twelve technician grade three permanent way, sixteen technician grade three track machine, eighteen technician grade three welder. এই কটা কিন্তু পোস্ট রয়েছে এবছর টেকনিশিয়ান ভ্যাকান্সিতে, অর্থাৎ RRB technician পরীক্ষার ক্ষেত্রে ওয়েল্ডার ক্যান্ডিডেটদের জন্য। যে সমস্ত ক্যান্ডিডেট ওয়েল্ডার ট্রেড নিয়ে আইটিআই কোর্স কমপ্লিট করেছো, তোমাদের জন্য এই সমস্ত এলিজিবল পোস্টগুলো কিন্তু এবছর রয়েছে। তবে এই প্রত্যেকটা পোস্ট কিন্তু প্রতিটা আরআরবির ক্ষেত্রে নেই, অর্থাৎ প্রতিটা পোস্টের ভ্যাকান্সি কিন্তু প্রত্যেকটা আরআরবির ক্ষেত্রে নেই। আগের ভিডিও দুটোর মতোই সেম একটা কথা আমি তোমাদের বলে নিই। দেখো বাঁদিকে এখানে ক্যাটাগরি নাম্বার রয়েছে দু হাজার আঠেরো অনুযায়ী। এবছর প্রত্যেকটা পোস্টে কিন্তু নির্দিষ্ট একটা ক্যাটাগরিতে ভাগ করে দেওয়া হয়েছে। এর আগের বছর দু হাজার আঠেরোর ভ্যাকান্সিতে কিন্তু এরকমটা ছিল না। যেহেতু এটা ওয়েল্ডারের ভিডিও, তো আমি ওয়েল্ডারের যদি ক্যাটাগরির কথা বলি, তো এবছর দু হাজার চব্বিশে ওয়েল্ডার পোস্টের জন্য দেখো সিঙ্গেল একটা ক্যাটাগরি দেওয়া হয়েছে, আঠেরো নম্বর ক্যাটাগরি। আঠেরো নম্বর category technician grade three welder. তবে আমি যদি দু হাজার আঠেরোর কথা বলি, তাহলে দেখো এখানে বাঁদিকে একশো ছেচল্লিশ থেকে একশো ছাপ্পান্ন পর্যন্ত, অর্থাৎ একশো ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, এতগুলো পোস্ট কিন্তু ছিল ওয়েল্ডার ক্যান্ডিডেটদের জন্য। এবং এখানে কিন্তু আলাদা আলাদা ভাগ ছিল। আগের ভিডিওতেও আমি বলেছি এখানে আলাদা আলাদা ভাগ ছিল, কোনোটা প্রোডাকশন ইউনিটের জন্য, কোনোটা ওয়ার্কশপের জন্য, কোনোটা ডিজেল শেডের জন্য, কোনোটা বা ক্যারেজ ওয়াগনের জন্য। তো এরকম আলাদা আলাদা কিন্তু ভাগ ছিল, আলাদা আলাদাভাবে পোস্ট কিন্তু ছিল। তো সেক্ষেত্রে ক্যান্ডিডেটের কি সুবিধা হয়েছিল, তারা তাদের পোস্ট প্রেফারেন্সগুলোকে সুন্দরভাবে সাজাতে পেরেছিল। কারোর প্রোডাকশন ইউনিট পছন্দ, তো সে প্রোডাকশন ইউনিটকে আগে রেখেছে, কারোর ওয়ার্কশপ পছন্দ, সে ওয়ার্কশপকে আগে রেখেছে। তবে এবছর যেহেতু একটা ক্যাটাগরি, সিঙ্গেল একটা ক্যাটাগরি, তো আমাদের কারোর পক্ষে কিন্তু বোঝা পসিবল না এখানে যে ওয়েল্ডারের ভ্যাকান্সিটা রয়েছে সেটা কোথাকার ভ্যাকান্সি, সেটা কি প্রোডাকশন ইউনিটের ভ্যাকান্সি, সেটা কি ওয়ার্কশপের ভ্যাকান্সি, সেটা কি ডিজেল শেডের ভ্যাকান্সি, নাকি সেটা ক্যারেজ অ্যান্ড ওয়াগনের ভ্যাকান্সি। আমাদের কিন্তু কারোর এটা বোঝা পসিবল না। যতক্ষণ না পর্যন্ত তোমাদের সিলেকশন হচ্ছে, তোমাদের পোস্টিং হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তোমরা বুঝতে পারবে না যে কোথায় তোমাদের পোস্টিংটা হবে।
তো এইভাবে কিন্তু একদমই বলা পসিবল না যে তুমি এইভাবে চুজ করো তোমার এই জায়গায় পোস্টিং পড়তে পারে, বা তুমি এইভাবে সিলেকশন করো তোমার এখানে পোস্টিং পড়তে পারে। তো এটা বলা একদম পসিবল না। প্রিভিয়াস ইয়ারে একাধিক ক্যাটাগরি ছিল এবং সেই অনুযায়ী একাধিক পোস্ট ছিল এবং সুন্দরভাবে সেটা ডিফাইন করা ছিল, আমরা বুঝতে পারছিলাম যে কোন পোস্টটা সিলেক্ট করলে আমাদের কোথায় পোস্টিং হতে পারে। তবে এই বছর সেরকমটা কিন্তু অপশন নেই। এবার চলো এক এক করে দেখে নিই যে কোন আরআরবিতে কোন কোন পোস্টগুলো এবছর রয়েছে এবং তাতে ভ্যাকান্সি কীরকম কী রয়েছে। প্রথমেই দেখো এখানে রয়েছে আরআরবি কলকাতা। আরআরবি কলকাতার ক্ষেত্রে দেখো ক্যাটাগরি নাম্বার এখানে আমি অ্যাড করেছি এবং এখানে নেম অফ the post key key post রয়েছে দেখো, technician grade three diesel mechanical, technician grade three electrical T R S, technician grade three E M U, technician grade three welder. এই প্রত্যেকটা পোস্টে কিন্তু আবেদন করার জন্য এলিজিবল ওয়েল্ডার ট্রেডের একজন ক্যান্ডিডেট। এবং এক্ষেত্রে আমি টোটাল ভ্যাকান্সি এখানে উল্লেখ করেছি, এসসি এসটি ওবিসি এইভাবে আলাদা করিনি, বা ইআর এসইআর এদের ভ্যাকান্সিও আমি আলাদা করিনি, টোটাল একসাথেই আমি এখানে অ্যাড করে দিয়েছি। সমস্ত ভ্যাকান্সি যদি অ্যাড করি তাহলে ওয়েল্ডারের মোট ভ্যাকান্সি কিন্তু রয়েছে এই সমস্ত ট্রেড মিলিয়ে বা এই সমস্ত পোস্ট মিলিয়ে একশো আটচল্লিশটা আরআরবি কলকাতাতে। এবং যদি পোস্ট প্রেফারেন্সের কথা বলি, এক্ষেত্রে দেখো ক্যাটাগরি অনুযায়ী পোস্ট প্রেফারেন্স এখানে রয়েছে, এটা ব্ল্যাঙ্ক রয়েছে। যখন আমি টেলিগ্রামে এই পিডিএফটা আপলোড করে দেবো সেখানে পোস্ট প্রেফারেন্সের নাম্বারিংগুলো আমি করে দেবো। এখানে আমি তোমাদের বলে দিচ্ছি, ধরো আমি যদি একজন ওয়েল্ডার ট্রেডের ক্যান্ডিডেট হতাম এবং আমি আরআরবি কলকাতা চুজ করতাম ফর্ম ফিল আপ করার জন্য, তো সেক্ষেত্রে আমি পোস্ট প্রেফারেন্সটা কীভাবে চুজ করতাম। প্রথমেই আমি চুজ করতাম এইটিন, ক্যাটাগরি নাম্বার এইটিন অর্থাৎ এটা। তারপর আমি চুজ করতাম ক্যাটাগরি নাম্বার টেন, তারপরে আমি চুজ করতাম ক্যাটাগরি নাম্বার নাইন এবং সবশেষে আমি চুজ করতাম ক্যাটাগরি নাম্বার সেভেন। এইভাবে আমি পোস্ট প্রেফারেন্সটা চুজ করতাম। এরপর পরবর্তী দেখো আরআরবি রয়েছে আরআরবি মালদা। পোস্ট কী কী রয়েছে দেখো, technician grade three diesel mechanical, technician grade three electrical T R S, technician grade three permanent way, technician grade three welder. এবং এক্ষেত্রে যদি টোটাল ভ্যাকান্সির কথা বলি ওয়েল্ডার ট্রেডে টোটাল ভ্যাকান্সি রয়েছে একশো আটটা। ওয়েল্ডার ট্রেড শুধুমাত্র এই পোস্টের কথা কিন্তু আমি বলছি না, টোটাল সমস্ত যে পোস্টগুলো ওয়েল্ডার ট্রেডের একজন ক্যান্ডিডেটের জন্য এলিজিবল সেই টোটাল পোস্ট মিলিয়ে ভ্যাকান্সি যেটা রয়েছে সেটাই কিন্তু আমি এখানে উল্লেখ করেছি। এবং এখানে যদি পোস্ট প্রেফারেন্সের কথা বলি সেম, এখানেও আমি এইটিন প্রথমে চুজ করব, দেন আমি চুজ করব টুয়েলভ, তারপরে আমি চুজ করব নাইন, তারপরে আমি চুজ করব সেভেন। এরপর পরবর্তী আরআরবি রয়েছে আরআরবি শিলিগুড়ি। যদি পোস্টের কথা বলি, technician grade three carriage and wagon, technician grade three diesel mechanical, technician grade three welder. এই তিনটে পোস্ট মিলিয়ে টোটাল যদি ভ্যাকান্সির কথা বলি তাহলে আরআরবি শিলিগুড়িতে টোটাল ভ্যাকান্সি রয়েছে চৌত্রিশটা। পোস্ট প্রেফারেন্সের কথা যদি বলি তাহলে প্রথমে আমি চুজ করবো এইটিন, তারপরে আমি চুজ করব ফোর এবং সবশেষে আমি চুজ করব সেভেন। পরবর্তী যে আরআরবি রয়েছে আরআরবি গুয়াহাটি। পোস্টের যদি কথা বলি, technician grade three carriage and wagon, technician grade three diesel mechanical, technician grade three track machine, technician grade three welder. এই চারটে পোস্ট মিলিয়ে টোটাল যদি ভ্যাকান্সির কথা বলি তাহলে আরআরবি গুয়াহাটিতে টোটাল ভ্যাকান্সি রয়েছে একশো আটানব্বইটা। এবং যদি পোস্ট প্রেফারেন্সের কথা বলি, প্রথমে আমি চুজ করতাম এইটিন, তারপরে আমি চুজ করব ফোর, তারপরে আমি চুজ করব সেভেন এবং সবশেষে আমি চুজ করব সিক্সটিন।
এরপর পরবর্তী আরআরবি রয়েছে দেখো আরআরবি ভুবনেশ্বর, তিনটে পোস্ট এখানে রয়েছে, technician grade three carriage and wagon, technician grade three track machine, technician grade three welder. Total যদি ভ্যাকেন্সির কথা বলি তাহলে ফিফটি নাইন, উনষাটটা কিন্তু এখানে ভ্যাকান্সি রয়েছে। পোস্ট প্রেফারেন্সের কথা যদি বলি তাহলে প্রথমে আমি চুজ করবো এইটিন, তারপরে আমি চুজ করবো ফোর এবং সবশেষে আমি চুজ করবো সিক্সটিন। পরবর্তী দেখো আরআরবি রাঁচি, পোস্ট প্রেফারেন্স দেখো কী কী রয়েছে এখানে, sorry name of the post কী কী রয়েছে, available post technician grade three bridge, technician grade three carriage and wagon, technician grade three diesel mechanical, technician grade three electrical T R S, technician grade three welder. এই সমস্ত পোস্টগুলো মিলে যদি ভ্যাকান্সির কথা বলি টোটাল ভ্যাকান্সি রয়েছে একশো ছাপ্পান্নটা। পোস্ট প্রেফারেন্সে যদি কথা বলি তাহলে প্রথমে আমি চুজ করবো এইটিন, তারপরে আমি চুজ করব নাইন, তারপরে আমি চুজ করব ফোর, তারপরে আমি চুজ করব থ্রি এবং সবশেষে আমি চুজ করব সেভেন। মোটামুটি একটা আইডিয়া তোমাদের হয়েছে যে এই সমস্ত আরআরবিগুলোতে ওয়েল্ডার ট্রেডের যারা ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কেমন কি ভ্যাকান্সি রয়েছে, কী কী পোস্টে তোমরা আবেদন করতে পারবে, কী কী পোস্টের জন্য তোমরা এলিজিবল, সেক্ষেত্রে পোস্ট প্রেফারেন্স তোমরা কীভাবে দেবে। তো সমস্ত কিছু আমি চেষ্টা করেছি এই একটা ভিডিওর মধ্যে তোমাদের সাথে শেয়ার করতে। এরপরেও যদি এই বিষয়ে কোনো রকম ডাউট বা কোয়ারি থাকে অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে আমায় জানাতে পারো। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.